আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আল্লাহর যিকির সুফল ও উপকারিতার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম পর্বে আমরা শুনেছিলাম আল্লাহর জিকিরের ফজিলত এবং উপকারিতা সম্পর্কে কোরআন কি বলে। আসুন জেনে নেই আল্লাহর যিকির সম্পর্কে হাদিসে পাকে কি কি বর্ণিত হয়েছে। হাদিস শরীফে বিভিন্নভাবে জিকিরের কথা বলা হয়েছে। নাম্বার এক, উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় আল্লাহর যিকির করতেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশত বিরাশি, সুনানে আবু দাউদ পৃষ্ঠা চার। নাম্বার দুই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সাথে ঐরূপ ব্যবহার করি যেরূপ সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি। সে যদি আমাকে অন্তর থেকে স্মরণ করে আমিও তাকে অন্তরে স্মরণ করি। সে যদি কোনো মজলিসে আমার কথা আলোচনা করে তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি। সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার চারশত পাঁচ, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শত পঁচাত্তর। নাম্বার তিন, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার প্রতিপালককে স্মরণ করে আর যে করে না তাদের দৃষ্টান্ত হলো জীবিত ও মৃতের মতো। অর্থাৎ যে আল্লাহকে স্মরণ করে সে জীবিত, আর যে স্মরণ করে না সে মৃত। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশত সাত, মুসলিম হাদিস নাম্বার সাতশত উনআশি। নাম্বার চার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পথে জুমদান পাহাড়ের পাদদেশে গিয়ে চলছিলেন। তখন তিনি বললেন, তোমরা চলতে থাকো, এই যে জুমদান পাহাড়, মুফাদ্দিররা অগ্রগামী হয়েছে। সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, মুফাদ্দিররা কারা? তিনি বললেন, ওইসব নারী ও পুরুষ যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শত ছিয়াত্তর। নাম্বার পাঁচ, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি জিনিসের কথা বলবো না যা তোমাদের সমস্ত আমলের চেয়ে শ্রেষ্ঠ, তোমাদের প্রতিপালকের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের মর্যাদাকে আরও বুলন্দকারী, আল্লাহ রাস্তায় সোনা রূপা খরচ করা থেকে এবং জিহাদের ময়দানে শত্রুর প্রাণ নেওয়া ও শত্রুর হাতে প্রাণ দেওয়া থেকে উত্তম? সাহাবারা বললেন, অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তা হলো আল্লাহর যিকির। জামে তিরমিযী হাদীস নাম্বার তিন হাজার তিনশো সাতাত্তর, ইবনে মাজাহ হাদীস নাম্বার তিন হাজার সাতশত নব্বই।
নাম্বার ছয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দিবেন। ওই ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশত উনআশি। নাম্বার সাত, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে ইসলামের বিধান অনেক মনে হয়, তাই আমাকে এমন একটি বিষয় বলে দিন যার উপর আমি সর্বদা আমল করতে পারি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমার জিহ্বাকে আল্লাহর জিকিরে তরতাজা রাখো। জামে তিরমিযী হাদীস নাম্বার তিন হাজার তিনশত পঁচাত্তর, ইবনে মাজাহ হাদীস নাম্বার তিন হাজার সাতশত তিরানব্বই। নাম্বার আট, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা বলেন যে, হে আমার বান্দা, তুমি যখন নির্জনে আমাকে স্মরণ করো তখন আমিও তোমাকে নির্জনে স্মরণ করি, আর যখন তুমি আমাকে কোনো মজলিসে স্মরণ করো তখন আমি তার চেয়ে উত্তম মজলিসে তোমার আলোচনা করি। শুআবুল ঈমান হাদিস নাম্বার পাঁচশত একান্ন। নাম্বার নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে কুসরিতে আছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা যতক্ষণ আমাকে স্মরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নড়তে থাকে ততক্ষণ আমি তার সাথে থাকি, অর্থাৎ আল্লাহর রহমত তার সাথে থাকে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার দশ হাজার নয়শত আটষট্টি, ইবনে মাজাহ হাদীস নাম্বার তিন হাজার সাতশত বিরানব্বই। নাম্বার দশ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহকে স্মরণ করে তখন ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখেন, আল্লাহর রহমত তাদেরকে ডেকে নেয় এবং তাদের উপর সাকিনা নাজিল হয়, আর আল্লাহ তাআলা তার নিকটতম ফেরেশতাদের সামনে তাদের কথা উল্লেখ করে। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতশত, শুআবুল ঈমান হাদিস নাম্বার পাঁচশত তিরিশ। নাম্বার এগারো, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জিকিরের চেয়ে আযাব থেকে অধিক অধিক নাজাত দানকারী আর কোনো আমল নেই। মাজমাউ জাওয়ায়েদ হাদিস নাম্বার ষোলো হাজার সাতশত পঁয়তাল্লিশ। নাম্বার বারো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্য একত্রিত হয় এবং আল্লাহর সন্তুষ্টি একমাত্র উদ্দেশ্য হয়, তখন আসমান হতে একজন ঘোষক ঘোষণা করেন, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহসমূহকে নেকিতে পরিণত হয়েছে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার বারো হাজার চারশত তেপ্পান্ন, শুআবুল ঈমান হাদিস নাম্বার পাঁচশত চৌত্রিশ। নাম্বার তেরো, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানসমূহের নিকট দিয়ে যাও তখন সেখানে খুব বিচরণ করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি? তিনি বললেন, জিকিরের হালকাসমূহ। তিরমিযী হাদীস নাম্বার তিন হাজার পাঁচশত দশ, শুআবুল ঈমান হাদিস নাম্বার পাঁচশত উনত্রিশ। নাম্বার চোদ্দ, হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীরা দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস করবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস করবে যা দুনিয়াতে আল্লাহর যিকির ছাড়া অতিবাহিত করেছে। শুআবুল ঈমান হাদিস নাম্বার পাঁচশত বারো, মাজমাউ জাওয়ায়েদ হাদিস নাম্বার ষোলো হাজার সাতশত ছিচল্লিশ। নাম্বার পনেরো, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর যিকির এত বেশি করতে থাকো যে লোকেরা পাগল বলে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার এগারো হাজার ছয়শত তেপ্পান্ন, ইবনে হিববান হাদীস নাম্বার আটশো চোদ্দ। নাম্বার ষোলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, দুনিয়া ও দুনিয়ার সকল বস্তু অভিশপ্ত, তবে আল্লাহর যিকির ও তার সাথে সংশ্লিষ্ট বিষয় এবং আলেম ও তালেবে ইলম ছাড়া। তিরমিযী হাদীস নাম্বার দুই হাজার তিনশত বাইশ, ইবনে মাজাহ হাদীস নাম্বার চার হাজার একশত।